আমেরিকানরা কিছু, কিছু এয়ারপোর্ট ব্যবহার করে তাদের ইন্টারনাল ব্যবহারের জন্য। মানে ইন্টারনালি তারা ব্যবহার করে, এখানে কোন ইমিগ্রেশন মানে না তারা। এরকম কিছু এয়ারপোর্ট সারা দুনিয়াতে আছে তাদের নিজস্ব নিয়ন্ত্রণে।
হুম।
আমার কেন জানি সন্দেহ হয় কক্সবাজারটা সেই নিয়ন্ত্রণে দিয়ে দিচ্ছে কিনা।
হুম। দেখেন, শেখ হাসিনার আমলে কক্সবাজার বিমানবন্দর সহ যে কয়টি বিমানবন্দরকে ইন্টারন্যাশনাল বিমানবন্দরে রূপান্তর করা হয়েছে, তার মধ্যে সিলেট ওসমানী বিমানবন্দর ছিল, কক্সবাজারকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং লালমনিরহাট বিমানবন্দর চালু করার একটা পরিকল্পনা ছিল সরকারের, যে আঞ্চলিক বিমানবন্দর হিসেবে এই রিজিয়নের। তো কক্সবাজার বিমানবন্দরে দীর্ঘ রানওয়ে করা হচ্ছে ইয়ে পর্যন্ত, সাগরে, মানে বিমান ল্যান্ড করবে সাগরে, মানুষ মনে করবে আসলে সাগরের পানিতে বিমান ল্যান্ড করতেছে, এমন ভাবে রানওয়েটা তৈরি করার কাজ।
এটা শেখ হাসিনার আমলের একটা বিশাল প্রজেক্ট ছিল।
বিশাল প্রজেক্ট।
পর্যটন কেন্দ্র করা।
রাইট, রাইট। এবং ওনার টার্গেটই ছিল যে কেউ বিদেশিরা ঢাকায় আসার দরকার নেই, সরাসরি সে কক্সবাজার নামবে, ঘুরবে, দেখবে পাহাড় নদী দেখে সাগর দেখে চলে যাবে। সেই কক্সবাজার আর বিমানবন্দরের কাজ এখনো শেষ হয় নাই, কিন্তু আজকে গতকালকে ডিক্লেয়ার করেছে সরকার এটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে মর্যাদা দেওয়া হলো।
<chuckles>
এখানেই মানুষের প্রশ্ন, এত তড়িঘড়ি কেন, কাজই তো শেষ হয়নি, আন্তর্জাতিক বিমানবন্দর তো শেখ হাসিনা করেই গেছে, এখানে আবার ডিক্লারেশনের কি আছে? নিশ্চয়ই এখানে কিন্তু মানে এর ভিতরে কিছু একটা আছে।
ওখানে আপনি যদি খোঁজ নিন, আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন। আমি কিছুটা একটু চেষ্টা করেছি এটা ঝিনুক আকৃতির একটা ইয়ে। আমি মজা হলো জানেন, এই কক্সবাজার তারপরে এসব জায়গায় যেসব দৃষ্টিনন্দন জিনিসগুলো আছে, লালবদররা কিন্তু এখানে যায়, কিন্তু এখন ছবি তোলে, মোটরবাইক বড় না।
হুম। হুম, হুম, হুম।
মানে শেখ হাসিনা যেসব কাজ করে গেছে এটা কিন্তু তাদের কাজ হিসেবে তারা yunus সাহেবও বোধহয়, yunus সাহেবকে একই রকম বুদ্ধি দিচ্ছে বোধহয় কেউ, যে এটা কর।
হুম।
কিন্তু আমার কাছে মনে হয় অন্য জিনিস জানেন? এটা হলো আমার এখানে ওই চিটাগংকে ঘিরে চিটাগং এ নামলে আমেরিকানরা যখন চিটাগং এ নামে তখন সবার চোখে পড়ে যায়।
হুম।
তো এরা কক্সবাজারে যায়া নামুক। কারণ তারা তাদের জন্যই তো এখন এই সবকিছু এই যে করিডোরের জন্যই তো সবকিছু করা হচ্ছে। মানে যেভাবে হোক আমেরিকানদেরকে সো যদি আন্তর্জাতিক বিমান করা যায়, বিমানবন্দর করা যায় তাহলে এটা এটা ইমিগ্রেশনের তো দরকার নেই এখনো। কারণ ইমিগ্রেশন ফ্যাসিলিটি তো হয়নি এখন। ঠিক আছে? কিন্তু এখন তো দরকার নেই। কারণ আমেরিকানরা নামলে তো তাদের ইমিগ্রেশনের দরকার নেই। সো আমেরিকানরা যেন নামতে পারে, ফরাসিরা যেন নামতে পারে, তাদের C-130 যেন নামতে পারে, সামরিক জাহাজ যেন নামতে পারে, সেগুলো তো ইন্টারন্যাশনাল ফ্লাইট হিসেবে আসে। ওগুলো ঢাকায় নামলে চোখে পড়ে, চিটাগাং নামলে চোখে পড়ে। সো সরাসরি কক্সবাজার নেমে যাওয়া। আর কক্সবাজার এই যে রানওয়েটা করেছেন, বিশাল রানওয়ে, এটা আসলে আন্তর্জাতিক আন্তর্জাতিক ইয়ে হওয়ার মতো।
<unintelligible>
সেটা শেখ হাসিনা তখনই করছিলেন। কিন্তু এটা তড়িঘড়ি করা হচ্ছে কিন্তু আমেরিকানদের সুবিধার্থে বলে মনে হয় আমার কাছে। কারণ এভিয়েশন এক্সপার্টরা বলছেন এই তড়িঘড়ি করার তো কোনো মানে নাই।
ও।
কারণ কাজই শেষ হয় নাই।
হুম।
এখানে পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার এখনো তৈরি হয় নাই। মানে ইনফ্রাস্ট্রাকচার মেইন হলো তো আপনার কার্গো ফ্যাসিলিটি লাগবে। মেইন হলো ইমিগ্রেশন ফ্যাসিলিটি লাগবে। ২ নম্বর কার্গো ফ্যাসিলিটি লাগবে।
হুম।
৩ নম্বর হলো এখানে টোটাল একটা অ্যাডমিনিস্ট্রেশন লাগবে যে অ্যাডমিনিস্ট্রেশনের উপরে চালাবে। তারপরে সিকিউরিটির ব্যাপার আছে।
হুম।
হ্যাঁ, এভিয়েশন সিকিউরিটির প্রশ্ন আছে। তারপরে আবার আমাদের অন্যান্য এজেন্সিজ ওখানে যেতে হবে। প্রত্যেকে কিন্তু ওখানে একটা ইউনিট করতে হবে।
হুম।
এনএসআই করতে হবে, ডিজিএফআই করতে হবে, সবাই ওখানে করতে হবে। তো এগুলোর কোনো কিছুই হয় না। এটা দ্রুত কেন খুলতেছে? এটা হলো আমেরিকানরা কিছু, কিছু এয়ারপোর্ট ব্যবহার করে তাদের ইন্টারনাল ব্যবহারের জন্য। মানে ইন্টারনালি তারা ব্যবহার করে, এখানে কোনো ইমিগ্রেশন মানে না তারা। এরকম কিছু এয়ারপোর্ট সারা দুনিয়াতে আছে তাদের নিজস্ব নিয়ন্ত্রণে।
হুম।
আমার কেন জানি সন্দেহ হয় কক্সবাজারটা সেই নিয়ন্ত্রণে দিয়ে দিচ্ছে কিনা।
হুম। না হলে তো এত তড়িঘড়ি করে এটার কোনো কিছু হইল না।
এখনো কিছু হয় নাই ওখানে।
কোনো ফ্যাসিলিটি এখনো তৈরি হলো না। সেখানে এটা দিয়ে দিল। তার মানে আমরা প্রভুভক্ত।
প্রত্যেকটা এজেন্সি ওখানে যেতে হবে। প্রত্যেকটা এজেন্সি যেতে হবে। বিমান বিমান কর্তৃপক্ষ যেতে হবে, ইমিগ্রেশন যেতে হবে, এসবি যেতে হবে, এনএসআই যেতে হবে, ডিজিএফআই যেতে হবে। আরো অনেক এজেন্সি আছে। হোম মিনিস্ট্রির টোটাল ইয়ে লাগবে। প্লাস ব্যাংকিং ফ্যাসিলিটি লাগবে। ব্যাংকগুলো ব্রাঞ্চ খুলতে হবে। অনেক কিছু।
ডলারের ব্যবস্থা করতে হবে। ডলার কিভাবে হ্যাঁ।
না, না, ব্রাঞ্চও খুলতে হবে ওখানে। আপনি একজন লোক আসে সে তার টাকা ভাঙাতে যাবে না?
হুম।
সেটাও তো খুলতে হবে।
হুম।
বুথ করতে হবে। কোথায়? কোন কিছু হয় নাই। আগে খুলে ফেলছেন। এবং আরেকটা ব্যাপার হলো আমাদের দেশে যত বিদেশি সফরে আসেন, বেশিরভাগ কিন্তু সফর করে হলো সুন্দরবন, ওইটা সেটা এইসব এলাকায়। এই কক্সবাজার কিন্তু খুব কম যায়। পার্বত্য চট্টগ্রামে যায়। কক্সবাজার খুব কম যায়। তাহলে এই কক্সবাজারকে তাকে পপুলার করতে হবে। ইন্টারন্যাশনালি পপুলার করে সেনা আপনি এটাকে মার্কেটিং করবেন।
রাইট।
এখন তার আগেই কেন এটাকে আন্তর্জাতিক ঘোষণা করেছে এটা সন্দেহজনক।
হুম।
তবে এটা আন্তর্জাতিক হওয়ার মতো একটা ইনস্টলেশন।
না, সেটা তো আন্তর্জাতিক, শেখ হাসিনা অলরেডি আন্তর্জাতিক বিমানবন্দরের ইয়ে করার জন্য তো সব করলেন এবং বিরাট বাজেট ছিল এটার, আমি যতদূর জানি, আমি এটা নিয়ে কাজও করেছিলাম। কিন্তু আমার প্রশ্নটা এই যে আমরা কি প্রভুভক্ত, যে প্রভু আসবেন, কোনো ইমিগ্রেশন দরকার নেই, প্রভু নামবেন, ঠাস করে বের হয়ে যাবেন, কোনো গেটে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না।
না, আমেরিকানরা কিন্তু পৃথিবীর বহু দেশে তাদের এই ধরনের এয়ারপোর্ট আছে।
হ্যাঁ।
এয়ার স্ট্রিপ ওরা বলে। ওরা আবার এই ইয়ে দিবে না। কিন্তু এখন যেহেতু আন্তর্জাতিক করে ফেলতেছেন, এখন আর তারা চিটাগাং না নেমে ওখানে সরাসরি নামবেন। চোখে কম পড়বে। সিম্পল।
আচ্ছা, এখান থেকে আপনার সেন্ট মার্টিন চলে যাবে, মাতারবাড়ি চলে যাবে।
না, আপনার আপনার কার্গো বিমানগুলো যেগুলা দিয়ে তারা বলে রোহিঙ্গাদের জন্য গম আনতেছে, চাল আনতেছে, আসলে কি আনতেছে কেউ তো জানে না। হ্যাঁ, তারা তারা এখন এই গম আনে এগুলো অনেক লুকোচুরি করে পাঠাইতে হয় তাদেরকে।
আমরা জানি।
সেটা দরকার কি? কক্সবাজারে নামায় সেখান থেকে পাঠায় দিবে। সামান্য কয়েক কয়েক কিলোমিটার দূরে গেলেই তো তারা পেয়ে যাবে।
খুবই তথ্যবহুল একটা আলোচনা এটা শুনলাম। খুবই ভালো হলো।